কিরে মিশু, এত বড় বেগুন দিয়ে কি করবি? আরে
ভাই, তোরে বেগুন দিয়ে পিডামু, কারণ তুই বেশি কথা কস।
কিরে মিশু, একলা বয়ে আসস কে? চল ক্রিকেট খেলি।
আরে ভাই, খেলতে পারবো না, আজ আমার মন ভালো নেই।
আরে মিশু, চা খাইতেছস নাকি গোটা চায়ের দোকান কিনতেছস?
ভাই, আমি শুধু চা খাই না, আমি চায়ের সাপ্লায়ার হইতেছি।
আরে মিশু, একা একা রাস্তায় হাঁটছো, কই যাও?
আরে বেডা, আমি তো গ্রামের পুলিশ অফিসার হইতে থানায় যাইতেছি।
আরে মিশু ভাই, এই লাঠি হাতে কই যাইতেছেন?
আরে মিয়া, ভোটের প্রচারণায় নামলাম, গেরুয়া পোলাপাইনরে আগে ধরতে হইব।
আরে মিশু, লুঙ্গি পরে একা একা কই যাস?
আরে ভাই, তুমি ভাবছো কি আমারে? আমি তো গ্রামের চেয়ারম্যান হইতে যাইতেছি।
ওই মিশু, কই যাস লুঙ্গি পরে? আরে হালার পো, এত কথা কস কেন তুই?
আমার যেখানে মন চায় সেইখানে যাবো।